আপনি কি জানেন সাইকোলজির মতে যে সমস্ত লোকেরা সবসময় হ্যাপি থাকে এবং সবসময় হাসি খুশি থাকে, সে সমস্ত ব্যক্তিরা শারীরিক ও মানসিক কষ্ট বা ব্যথাগুলিকে সহজে টলারেট করতে পারে। হ্যাঁ, ঠিক শুনেছেন, এই সমস্ত ব্যক্তিরা জীবনের বিভিন্ন কষ্টগুলিকে ইজিলি হ্যান্ডেল করতে পারে। এইসব ব্যক্তিদের কষ্ট সহ্য করার ক্ষমতা প্রচুর। ফ্যাক্ট নাম্বার টু, হাসতে থাকুন। হাসি হলো এমন একটি মেডিসিন যা আমাদের আয়ুকে বাড়িয়ে তোলে এবং আমাদের ইমিউনিটি পাওয়ারকেও অনেকটা স্ট্রং করে তোলে। এর কারণ কি? এর কারণ হলো আমরা যখন হাসি তখন আমাদের শরীরে এন্ডরফিন নামক এক কেমিক্যাল রিলিজ হয়, যা আমাদের স্ট্রেস লেভেলকে কমিয়ে দেয়। তো হাসি খুশি থাকার জন্য কোনো কারণের দরকার হয় না। হাসি খুশি থাকার এই বিষয়টি সম্পূর্ণভাবে আপনার পার্সোনাল ব্যাপার। ফ্যাক্ট নাম্বার থ্রি, এই ফ্যাক্টটি খুব মনোযোগ দিয়ে শুনবেন। এই পৃথিবীর থার্টি পার্সেন্ট লোক এমনও রয়েছে যারা বেশি খুশি হতে ভয় পায়। আজব মনে হলেও এই কথাটি সত্যি। এমন বহু লোক আছে যারা বেশি খুশি হওয়া ব্যাপারটিকে খুব ভয় পায়। এর কারণ কি জানেন? তারা মনে করে যদি তারা বেশি খুশি হয়ে যায় তবে তাদের সঙ্গে কিছু না কিছু খারাপ ঘটনা ঘটবেই। ফ্যাক্ট নাম্বার ফোর, এই ফ্যাক্টটি সায়েন্টিফিক প্রুফড এবং এটি একেবারেই সত্য যে seventy percent of the times আমাদের জীবনে ঘটে যাওয়া খারাপ ঘটনাগুলিকে নিয়েই ভাবতে থাকে। আমাদের ব্রেন জীবনে ঘটে যাওয়া খারাপ ঘটনাগুলিকেই বেশিরভাগ সময় ভাবতে থাকে, আর এটি আমাদের প্রত্যেকের সঙ্গে ঘটে থাকে। আপনি যদি একটু লক্ষ্য করেন তবে এটি আপনিও বুঝতে পারবেন যে না চাইতেও আমাদের ব্রেন সেইগুলিকেই ভাবছে, বেশি করে গুরুত্ব দিচ্ছে আমাদের অতীতে খারাপ মুহূর্ত তৈরি করার ঘটনাগুলিকে। একবার লক্ষ্য করবেন। ফ্যাক্ট নাম্বার ফাইভ, কিছু কিছু ব্যক্তি রয়েছে যারা একা ঘুমোতে পছন্দ করেন। মানে কিছু কিছু লোক এমন জায়গায় ঘুমোতে পছন্দ করেন যেখানে তার পাশে যেন আর কেউ না থাকে, আর যখন তারা ঘুমোয় তখন তারা নিজেরাই জানে না যে তাদের মাথা কোন দিকে থাকে আর পা কোন দিকে থাকে। সাইকোলজির মতে এই কোয়ালিটিটি যার বা যাদের মধ্যে রয়েছে সেই সব ব্যক্তিদের মাইন্ড অনেকটাই পজিটিভ ও ক্রিয়েটিভ হয়ে থাকে এবং সেই সমস্ত ব্যক্তিরা কম কথা বলতে পছন্দ করেন, কিন্তু যখন বলে তখন প্রয়োজনীয় কথা বলে, ভাট বকে না। ফ্যাক্ট নাম্বার সিক্স, যদি আপনার কোনোদিন মুড অফ হয়ে থাকে তখন আপনি আপনার রুমটিকে গুছিয়ে নিতে পারেন, কারণ যখন আপনি আপনার রুম বা ঘরটিকে ক্লিন করবেন তখন আপনার ব্রেন থেকে ডোপামিন রিলিজ হওয়া শুরু করবে এই ডোপামিন কেমিক্যাল আমাদের এক প্রকার হ্যাপিনেস এবং রিওয়ার্ড ফিলিংস পেতে সাহায্য করে, যার জন্য আপনার মুডটি ঠিক হয়ে যায়। এটি একবার ট্রাই করুন, ফল পাবেন অবশ্যই। আমাদের ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই জানান, কমেন্ট করুন এবং আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাইছেন আমাদের নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করুন। ভিডিওটিকে লাইক করুন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের সাথে এবং আমাদের পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন। Thank you.